বর্ধমান কেন্দ্রীয় মহরম কমিটি আলোচনা সভা 2025। বিধায়ক খোকন দাস জানালেন, বছরে মহরম কমিটির আলোচনা সভা হয় একবার। মোট 100টি মহরম কমিটি আছে, তার মধ্যে উপস্থিতি খুব কম। যদি কোনো মহরম কমিটি আলোচনা সভায় না আসে, তাহলে এরপর থেকে লাইসেন্স রিনিউ করা যাবে না সেসব কমিটির। আরও জানালেন, কেন্দ্রীয় মহরম কমিটিকে সামাজিক কাজ করতে হবে, রক্তদান শিবির করতে হবে। প্রত্যেক মহরম কমিটির একজন দুজন করে সদস্য রক্ত দিলেই রক্তদান শিবির করা যাবে। খরচা বিধায়ক দেবেন। প্রত্যেক বছরের মতোই এই বছরও প্রাইজ ঘোষণা করলেন। প্রথম 2 লক্ষ টাকা, দ্বিতীয় 1 লক্ষ টাকা ও তৃতীয় 50,000 টাকা পুরস্কৃত করা হবে কমিটির পক্ষ থেকে। শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে, নির্দিষ্ট টাইমের মধ্যে আসতে হবে।
এবং যতক্ষণ মহরম শেষ না হয় আমরা সেই পর্যন্ত রাস্তায় থাকি, থানার সামনে আমরা স্টেজ করে সেখানে আমরা থাকি। কারণ আমরা মনে করি বর্ধমানে হয় নাই, এবং এটাই হচ্ছে আমাদের বর্ধমান শহর, যে শহরে সমস্ত ধর্মীয় লোক তারা সমস্ত ধর্মীয় অনুষ্ঠান করতে পারবে এবং সবাই সবার পাশে থেকে আমাদের এই কাজগুলো হয়। তাই আমি এবারও বলবো কমিটির কাছে, যেটা সর্বপ্রথম তপন দাস এই কথাটা বলেছে, আমরা দেখি প্রায় 100টা মহরম কমিটি আছে, তার দুটো একটা কম বেশি, অথচ যখন একটা মিটিং করে মহরম কমিটি, সেই মেম্বাররা একজন দুজনও আসে না। আমারও প্রস্তাব রইল, যদি মিটিংয়ে কেউ না আসে আপনারা লাইসেন্স রিনিউয়াল করবেন না, কি করে মহরম করে আমরা দেখব। লাইসেন্স রিনিউয়াল করা যাবে না, আপনারা রিনিউয়াল না করলে প্রশাসনকে বলে দেবো কাউকে সেই মহরম কমিটিকে মহরম নিয়ে বেরাতে দেবে না। কারণ সারা বছরে একটা মিটিং হয়, মহরমটা সবাই মিটিং এ থাকা দরকার। কিভাবে মহরম হবে, কিভাবে সুন্দর করে মহরমটা করানো যায় সুশৃঙ্খল ভাবে, যাতে কোথায় কোনো সমস্যা তৈরি না হয়, সেইখানে একটা মিটিং হবে, সেই মিটিং এ তারা আসবে না, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এবং আরো একটা কথা যেটা নাসির বলল, ঠিকই, বিভিন্ন জন বিভিন্ন সংস্থা থেকে বিভিন্নভাবে সামাজিক কাজকর্মগুলো করে। তাই মহরম 100টা মহরম কমিটি থাকলে একটা করে দিলে 100, দুটো করে দিলে 200 ছেলেরা রক্ত দিতে পারে। তা কেন তারা রক্তদান শিবির করবে না? তারা করবে। রক্তদান শিবির করতে যা খরচ হবে সেটা খোকন দাসের আপনারা করবে।
কারণ আমরা চাই আমাদের শহরে, আমি আপনাদের সবার আশীর্বাদে বর্ধমান দক্ষিণের বিধায়ক হয়েছি। আমি বিধায়ক হওয়ার আগের থেকেই এই মহরম মিটিং এখানে আমি থাকি। আর এখন তো আমার 4 বছর হয়ে গেল, আর 5 বছর, 26 সালে আবার নির্বাচন। আমাদের মহরম যাতে আরো সুন্দরভাবে হয়, প্রশাসন যাতে কোনো রকম কোনো অসুবিধা করবে না, তারা সহযোগিতাই করবে। কারণ প্রশাসন সবসময় সহযোগিতা করে সমস্ত ধর্মীয় যারা যে অনুষ্ঠান করে, কারো যাতে অসুবিধা না হয়। আরো একটা কথা বলবো, আমাকে মহরমের পর অনেকে বলে, দাদা দুর্গাপুজোতে এত টাকা দিচ্ছে আর আপনি আমাদের এই টাকা দিচ্ছেন মহরম। এটা সবার জানা দরকার, মাননীয় মুখ্যমন্ত্রী বাংলা দুর্গাপুজোকে টাকা দেয়, আর আমি আপনাদের যে সামান্যটুকু সহযোগিতা করি, এটা কিন্তু আমি আমার নিজের টাকা থেকে করি। কারণ একটা মহরম করতে অনেক টাকা খরচ, বিশেষ করে বাজনা, যেহেতু বাজনা নিয়ে তাড়াহুড়ো পড়ে যায় কার জায়গায় যাবে, অতএব একটা বাজনা নিয়ে যেতে হলে তাকে প্রচুর টাকা দিতে হয়, তাছাড়া অন্য অনেক খরচ আছে। তবুও আমি মনে করি যে আমাদের এইসব এলাকায় যারা মহরম করছে, আমি বিধায়ক হিসাবে তাদের পাশে যদি একটু সামান্য সহযোগিতা করতে পারি, সেটার জন্যই আমার এই কথা। আমি আপনাদের আবার বলছি, ও বছরও আমি মহরম কমিটিকে ৬,০০০ টাকা করে দিয়েছি, এবছরও আমি ৬,০০০ টাকা করে আমি মহরম কমিটিকে দেব। এবার মহরমে আমি ফার্স্ট যে হবে তাকে 2 লাখ টাকা, সেকেন্ড যে হবে 1 লাখ টাকা, থার্ড যে হবে 50,000 টাকা করে। তাহলে টোটাল ব্যাপারটা করলে প্রায় 10 লাখ টাকার মতো শুধু আমি মহরমে আমার নিজের থেকে দিই। তাছাড়া বিভিন্নভাবে আরো অনেক সহযোগিতা করতে আপনারা জানেন, ওখানে আমরা স্টেজ করি, সব করি, আরো অনেক সব ব্যাপার আছে। তবু আমি বলবো শান্তিতে আমাদের মহরম করতে হবে এবং প্রতি বছর যেভাবে সুন্দরভাবে মহরম হয়, মানুষের ঢল নামে এই মহরম দেখার জন্য গ্রামগঞ্জের মানুষরা বিকাল থেকে এসে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকে। যে কথা তপনদা বললো ঠিকই, ওই রাত্রি 8টা 8:30টার পর একসঙ্গে সব মহরম বেরাবে, এটা খুব অসুবিধা। আপনারা চেষ্টা করবেন সবাই সন্ধ্যা হতে হতে যাতে একটা একটা করে মহরম।
আমাদের যে 100টা লাইসেন্স হোল্ডার আছে তাদেরকে বা যারা কমিটি আছে তাদেরকে নিয়ে আমি বার্তা দিলাম, আমাদের যে সম্প্রীতির বাতাবরণ, যে মহরম, এখানে সব জাতি সব মিলে আমরা যে মহরম পালন করি। আমরা যে মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনিও যেসব অনুষ্ঠান পালন করছেন, সব শান্তি শৃঙ্খলাভাবে হচ্ছে। আমরাও চাইবো আমাদের কেন্দ্রীয় মহরম কমিটি বর্ধমান শহরে আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয় যেমন কার্নিভাল, কালী পুজো, যে কোনো অনুষ্ঠান হয় আমাদের খুব শান্তি শৃঙ্খলা বজায় রেখে হয়। উনি আমাদের এই মহরমে সন্ধ্যে থেকে রাত পর্যন্ত থাকেন। উনি চাই যাতে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমাদের মহরম পালন হয়। আমরাও কমিটির পক্ষ থেকে চিন্তা ধারা করছি বা চেষ্টা করি যাতে এই মহরম সুষ্ঠুভাবে পালন হয়। তারই জন্য আজকে এখানে আলোচনা, সকলকে এই বার্তা দেওয়া যে যাতে বর্ধমানের ঐতিহ্য, বর্ধমানে যে বর্ধমান ঐতিহাসিক মহরম, সেই মহরমে কিন্তু আমাদের কিছু অস্ত্র নিয়ে আগে বের হতো, সেটা কিন্তু ভোতা তরোয়াল, কিন্তু প্রথম দিক থেকে সেটা বাধা আসার কারণে সামনে থেকে আমরা ওনাদের গাইডলাইন মেনে চলছি যাতে কেউ অস্ত্র নিয়ে না, ধারালো অস্ত্র নিয়ে না বেরোয়। তারও মধ্যে কিছু সব শ্রেণীর লোক তো সব রকম হয় না, নিয়ে বেরিয়ে যায়। আমরা চেষ্টা করব যাতে প্রশাসন আলোচনা করে যদি ভোতা অস্ত্র নিয়ে বেরোনো যায়। কিন্তু এই যে তরোয়ালটা অ্যাকচুয়ালি ধারালো তরোয়াল না, কিন্তু এটা রাজার আমল থেকে হয়ে আসছে যে একটা ভোতা তরোয়াল নিয়ে আমাদের মহরম, মহরম মানে একটু একটা অস্ত্র নিয়ে হয়। এবার প্রশাসনের বাড়িতে আমরা যেতে পারবো না, ওনারা যে গাইডলাইন দেবে পরের নেক্সট মিটিংয়ে সেই গাইডলাইন মেনে আমরা চলবো, বা আমাদের যারা মহরম কমিটি আছে তাদেরকে সেই বার্তা দিয়ে আমরা শান্তি শৃঙ্খলাভাবে সুষ্ঠুভাবে মহরম পরিচালনা করতে পারি তারই চেষ্টা করব।
তো এই এখানে প্রথম, সেকেন্ড, থার্ড পুরস্কার কি রাখা হয়েছে মহরমে?
এটা আমাদের বর্ধমানের দক্ষিণের বিধায়ক বা প্রশাসন থেকে ওনারা ঠিক করেন কারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছেন। উনি তো ঘোষণা করেই গেলেন, সেটা উনি জানেন মানে কতটা কি দেবেন, সেটা বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয় ওটা উনি ঠিক করবেন।
আপনার নাম পরিচয়?
আমি শেখ নাসির আহমেদ, বর্ধমান কেন্দ্রীয় মহরম কমিটির সাধারণ সম্পাদক।
2025-এর যে মহরম, সেই মহরমকে সামনে রেখে আমরা সেন্ট্রাল মহরম কমিটির পক্ষ থেকে আমরা যে জেনারেল মিটিং ডাকি, সেই মিটিংয়ে আজকে আমরা সিএমএস স্কুলে ডেকেছিলাম বিকাল 4টা থেকে 6টা পর্যন্ত। এখানে উপস্থিত হয়েছিলেন আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস মহাশয়, উপস্থিত ছিল 19 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শাহাবুদ্দিন খান, উপস্থিত ছিল 32 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অজিত খাঁ, উপস্থিত ছিলেন আমাদের সেন্ট্রাল মহরম কমিটির সকল নেতৃবৃন্দ।
মূলত কি আলোচনা হলো আজ?
আলোচনা হলো, আমরা বর্ধমান শহরে যে মহরম করি, বর্ধমানবাসীর কাছে আমরা বার্তা দিতে চাই, প্রতি বছরে যেরকমভাবে আমরা মহরম করি শান্তি শৃঙ্খলা বজায় রেখে, শান্তি শৃঙ্খলা বজায় রেখেই আমরা 2025-এর মহরমকে শান্তিপূর্ণভাবে করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে মোহাম্মদ জামশেদ হোসেন ওরফে ভুলু।
বিধায়ক কতটি পুরস্কার?